একাদশ শ্রেণীর পরিবেশবিদ্যার আরেকটি নতুন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব পরিবেশের বিভিন্ন অবয়ব বা ডাইমেনশন অফ এনভায়রনমেন্টের কিছু গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তোমাদেরকে বলবো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি তোমরা এখান থেকে প্রচুর উপকৃত হবে এবং অধ্যায়টা তোমরা ভালো করে বুঝে যাবে। দেখো এখানে part one, part two, part three আকারে এই তথ্যগুলো নিয়ে আসবো, তার প্রশ্ন উত্তরগুলোও নিয়ে আলোচনা করব। যেহেতু এটা অধ্যায় একটু বড় আছে তাই বেশ দু তিনটা হয়তো ভিডিও আমাকে করতে হবে, তাই তোমাদেরকে সেজন্য আমি লিখে দিচ্ছি এখানে পার্ট ওয়ান, তারপরে নিয়ে আসবো পার্ট টু, তারপর পার্ট থ্রি, এইভাবে কিন্তু ভিডিওগুলো দিব। তাই তোমাদেরকে বলো প্রতিটা ভিডিও তোমরা নিয়মিত পেতে চাও বা সবার আগে পেতে চাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, পাশ থেকে বেল আইকনটি বাজিয়ে রাখো, তাহলে কিন্তু সবার আগে ভিডিওগুলো পেয়ে যাবে। ওকে, তাহলে শুরু করা যাক আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ এই তথ্যগুলো নিয়ে। তো দেখো এখানে যে এই অধ্যায়টা তোমাদের ফার্স্ট সেমিস্টারের জন্য কিন্তু রাখা হয়েছে। তো দেখো কি আছে, প্রথমে জানতে হবে তোমাদেরকে যে পরিবেশ। তো পরিবেশ সম্পর্কে তোমাদের এর আগের ভিডিওতে আলোচনা করা হয়েছে, তোমরা যদি না দেখে থাকো অবশ্যই ভিডিওটা দেখে নাও, আর সেখান থেকে তোমরা অনেকটাই বুঝতে পারবে। তো দেখো পরিবেশের বিভিন্ন অবয়ব বোঝার আগে তোমাদেরকে বলতে বলবো যে পরিবেশের যে উপাদানগুলো আছে সেই উপাদানগুলো মূলত দুভাগে ভাগ করা হয়েছে। এটা কি সজীব উপাদান, একটা হচ্ছে কি জড় উপাদান। তো দেখো এখান থেকে তোমাদের প্রশ্ন এমসিকিউ টাইপ প্রশ্ন বেশি আসবে বা এমসিকিউ টাইপ প্রশ্ন যেগুলো থাকবে তার জন্য কিন্তু তোমাদেরকে এই জিনিসগুলো অবশ্যই বুঝে রাখতে হবে, তবেই কিন্তু তোমরা অ্যান্সারগুলো সঠিকভাবে করতে পারবে। ওকে, তো এখানে যে উল্লেখ করা হয়েছে যে পরিবেশের উপাদানগুলিকে কই ভাগে ভাগ করা হয়েছে, থাকতেও পারে পরীক্ষায় দু ভাগে, চার ভাগে, পাঁচ ভাগে, ছ ভাগে। তো সঠিক উত্তর হবে কি দু ভাগে। কি এটা সজীব উপাদান, এটা হচ্ছে গিয়ে জড় উপাদান। বা বা পরীক্ষায় থাকতে পারে পরিবেশের নিম্নলিখিত কোনটি উপাদান, চারটা অপশান দিয়ে দিল, সঠিকটা তোমাদেরকে বাছাই করে লিখতে হবে। তো সজীব উপাদান আর জড় উপাদান, তা এ প্রসঙ্গে তোমাদের জানি কি সজীব উপাদানগুলো কী কী আবার তিন ভাগে ভাগ করা হয়েছে। দেখো এখানে আমি লিখিনি, তবু তোমাদেরকে আমি বলে দিচ্ছি। সজীব উপাদানগুলোকে প্রধানত তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা উৎপাদক, এটা হচ্ছে খাদক, আর একটা হচ্ছে গিয়ে বিয়োজক। তোমরা ভালো করে শুনে রাখো, উৎপাদক, খাদক, এটা হচ্ছে বিয়োজক। আর উৎপাদক বলতে কি যারা খাদ্য উৎপাদন করে। ওকে, আমি বলে দিই তোমাদেরকে যে উৎপাদক, দেখো বোঝার চেষ্টা করছি, বোঝানোর চেষ্টা করা হচ্ছে তোমাদেরকে, এটা হচ্ছে কি উৎপাদক। উৎপাদক বলতে কি যারা খাদ্য উৎপাদক করে। কারা উৎপাদন করে? সবুজ উদ্ভিদরা। অর্থাৎ সবুজ উদ্ভিদরা হচ্ছে গিয়ে উৎপাদক। তারা কি করে? সূর্যালোকের উপস্থিত খাদ্য খাদ্য তৈরি করে এবং নিজেদের মধ্যে জমা রাখে। ওকে, তারপর হচ্ছে কি খাদক। খাদক কারা? যারা উৎপাদকের তৈরি খাদ্য হিসাবে গ্রহণ করে তারাই হচ্ছে গিয়ে খাদক। উৎপাদক বলতে কি সবুজ উদ্ভিদ, সবুজ উদ্ভিদকে খাদ্য হিসাবে যারা গ্রহণ করবে তারাই হচ্ছে গিয়ে খাদক। তো এই প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি, খাদক হচ্ছে গিয়ে তিন রকমের, প্রাথমিক খাদক, গৌণ খাদক, এটা প্রগৌণ খাদক, এটা হচ্ছে কি সর্বোচ্চ খাদক। যাই হোক, ওটা নিয়ে আলোচনা করতে চাচ্ছি না। প্রাথমিক তোমরা মনে রাখবে প্রাথমিক খাদক, তারপর হচ্ছে গিয়ে গৌণ খাদক, তারপর হচ্ছে প্রগৌণ খাদক। ওকে, এরপর আসছে বিয়োজক। তো বিয়োজক কি? যারা মানে কি করে বিয়োজিত করে, অর্থাৎ যেমন ব্যাকটেরিয়া, ছত্রাক, কোনো একটা জীব বা খাদক কিংবা উৎপাদক মৃত্যুর পর তাদের জীবদেহকে বিয়োজিত করে বিয়োজিত করে অর্থাৎ ব্যাকটেরিয়া ছত্রাকরা বিয়োজিত করে দেয়, বিয়োজিত করে কী করে মাটির সঙ্গে মিশিয়ে দিই, তাহলে হচ্ছে কি বিয়োজক। তো বিয়োজক ছত্রাক, তারপর হচ্ছে কি ব্যাকটেরিয়া, এগুলো সব হচ্ছে বিয়োজক। এরপর নেক্সট জড় জড় উপাদান সম্পর্কে বলি বলে রাখি। জড় উপাদান হচ্ছে গিয়ে সাধারণত তিন রকম: ভৌত উপাদান, রাসায়নিক উপাদান, তারপর জলবায়ু সংক্রান্ত উপাদান। এগুলো তোমাদেরকে একটু মনে রাখতে হবে যে ভৌত উপাদানের মধ্যে মাটি, জলবায়ু, তারপরে চুম্বকত্ব, সৌর বিকিরণ, এই সমস্ত হচ্ছে গিয়ে ভৌত উপাদানের মধ্যে পড়ছে। রাসায়নিক উপাদান কি? জল, মাটি, বাতাসের উপস্থিত অক্সিজেন, তারপর হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, অম্লত্ব, ক্ষারত্ব। তাছাড়া জলবায়ুগত উপাদান কি? তাপমাত্রা, আর্দ্রতা, বৃষ্টিপাত, এগুলো তোমাদের একটু মনে রাখতে হবে। ওকে, তো তোমাদেরকে আমি বলে দিলাম, তোমরা শুনে শুনেই মনে রাখার চেষ্টা করবে। দেখো নেক্সট পয়েন্টে কী আছে, পরিবেশের প্রকারভেদ। দেখো পরিবেশের প্রকারভেদ বিভিন্ন উপাদানের উপর নির্ভর করে। পরিবেশের তিনটি অবয়ব বা প্রকারভেদ লক্ষ্য করা যায়। কি কি? ভৌত পরিবেশ, সজীব পরিবেশ, এটা হচ্ছে সামাজিক পরিবেশ। ভৌত পরিবেশ, সজীব পরিবেশ, আর একটা হচ্ছে গিয়ে সামাজিক পরিবেশ। তো ভৌত পরিবেশের প্রাকৃতিক পরিবেশও বলা হয়, আর যেটা সজীব পরিবেশকে জীবজ পরিবেশ বলা হয়, আর যেটা সামাজিক পরিবেশকে সামাজিক পরিবেশই বলা হয়। নেক্সট এ প্রসঙ্গে চলে আসি। দেখো গাইয়া তত্ত্বের প্রবক্তা। দেখো গাইয়া তত্ত্বটা কি? গাইয়া তত্ত্বের প্রবক্তা হচ্ছেন বিজ্ঞানী James Lovelock. James Lovelock most important প্রশ্ন, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্ন পরীক্ষায় আসে যে গাইয়া তত্ত্বের প্রবক্তাকে বিজ্ঞানী জেমস ল্যাভলক। এ প্রসঙ্গে তোমাদেরকে জানিয়ে রাখি, গাইয়া গাইয়া কথাটি হচ্ছে কি পৃথিবীকে গ্রিক ভাষায় গাইয়া বলা হয়, আর এই গাইয়া বা ভূদেবীর সঙ্গে পৃথিবীকে তুলনা করা হয়। তো এটুকু তোমাদেরকে মনে রাখতে হবে। নেক্সট যেটা আছে বায়ু বাড়িমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার, সাগর, মহাসাগর, নদী, মেরু অঞ্চলের বরফ, জলীয় বাষ্প এবং মাটির আর্দ্রতা নিয়ে গঠিত। দেখো আমি সবগুলো প্রশ্ন মানে পয়েন্ট টাচ শুধু করে দিচ্ছি, এতগুলো বলা এই ছোটো একটা ভিডিওর মাধ্যমে বলাটা সম্ভব না, একটু জাস্ট আমি টাচ করে দিচ্ছি, তোমাদেরকে একটু না এগুলো জিনিস একটু মনে রাখতে হবে। ওকে, তো দেখো কি আছে যে বাড়িমণ্ডল। তো বাড়িমণ্ডল, বাড়ি মানে তোমরা বুঝতে পারছো জল বা বৃষ্টির জল, বাড়িমণ্ডল বা হাইড্রোস্ফিয়ার, সেটা হচ্ছে কী কী নিয়ে গঠিত, যেখানে অর্থাৎ হাইড্রোস্ফিয়ার বলতে কি সাগর, মহাসাগর, নদী, মেরু অঞ্চলের বরফ, জলীয় বাষ্প, এই এই সমস্ত নিয়ে কিন্তু বায়ুমণ্ডলটা গঠিত। ওকে, তো সবচেয়ে বেশি পরিমাণে জল যে ব্যবহৃত হয়, জল সবচেয়ে বেশি পরিমাণে ব্যবহৃত হয় কিসে? কৃষিকাজে। তারপর কি শিল্পক্ষেত্রে ব্যবহার করা হয়। সব পরীক্ষায় থাকতে পারে যে সবচেয়ে বেশি পরিমাণ জল ব্যবহৃত কোন ক্ষেত্রে, চারটা অপশান দিয়ে দিল, কৃষিক্ষেত্র, শিল্পক্ষেত্র, তারপরে হয়তো দিয়ে দিল গিয়ে জলবায়ু উৎপাদন কেন্দ্র বা অন্যান্য কিছু একটা দিয়ে দিল। তো এই এখান থেকে তোমাদের মনে রাখতে হবে যে সবচেয়ে বেশি জল বেশি ব্যবহৃত হচ্ছে কি কৃষিকাজে। ওকে, নেক্সট শিলামণ্ডল মাটি এবং বিভিন্ন প্রকার শিলা স্তর দ্বারা গঠিত। শিলামণ্ডল কী দ্বারা গঠিত? মাটি এবং বিভিন্ন প্রকার শিলা দ্বারা গঠিত। এরপর নেক্সট আসছে বায়ুমণ্ডলের বিভিন্ন স্তর। তো দেখো পৃথিবীকে ঘিরে যে বায়ুর একটা আবরণ সেটা হচ্ছে বায়ুমণ্ডল। ওকে, তো পৃথিবীর যে বায়ুমণ্ডল মাটি থেকে অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে শুরু করে শেষ সীমা পর্যন্ত কয়েকটা স্তরে ভাগ করা হয়েছে, সেগুলো কি এখানে উল্লেখ করে দিচ্ছি। Troposphere, stratosphere, mesosphere, thermosphere, exosphere, এটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। ওকে, তো এখানে দেখো আমি উল্লেখ করে দিচ্ছি পাশে, তোমরা দেখেই বুঝতে পারছো হয়তো। ট্রপোস্ফিয়ার উচ্চতা কত, মানে ভূপৃষ্ঠ থেকে ষোলো থেকে আঠেরো কিমি পর্যন্ত। তারপরে স্ট্র্যাটোস্ফিয়ার কত, ত্রিশ কিমি পর্যন্ত, অর্থাৎ ট্রপোস্ফিয়ারের পরে স্ট্র্যাটোস্ফিয়ার শুরু, সেটা ত্রিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। তারপর হচ্ছে মেসোস্ফিয়ার প্রায় চল্লিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত। থার্মোস্ফিয়ার হচ্ছে গিয়ে মেসোস্ফিয়ারের পরে পাঁচশো কিমি পর্যন্ত বিস্তৃত। তারপর হচ্ছে এক্সোস্ফিয়ার, সেটা সাড়ে সাতশো কিমি পর্যন্ত বিস্তৃত। আর ম্যাগনেটোস্ফিয়ার হচ্ছে গিয়ে সাত সাড়ে সাতশোর উপর উপরে, সেটা হচ্ছে ম্যাগনেটোস্ফিয়ার। তো এই যে স্তর বা স্ফিয়ারগুলো তোমাদেরকে পরপর মনে রাখতে হবে। এ প্রসঙ্গে তোমাদের জানিয়ে রাখি যে ট্রপোস্ফিয়ারকে বলা হচ্ছে বলা হয় ক্ষুব্ধমণ্ডল, স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল। তো এগুলো জিনিস তোমাদেরকে একটু মনে রাখতে হবে। ওকে, এরপরে দেখো নেক্সট যে পয়েন্টটা নিয়ে আলোচনা করা হয়েছে reservoir pool. Reservoir pool most important. দেখো আমি এখানে লিখে দিয়েছি, প্রকৃতির যে অংশে জীবদের ক্ষেত্রে প্রয়োজনীয় নয় এমন রাসায়নিক মৌলগুলি যৌগ হিসাবে বেশি মাত্রায় সঞ্চিত হয় সঞ্চিত থাকে তাকে রিজার্ভার পুল বলে। কি বললাম? প্রকৃতির যে যে অংশে প্রকৃতির যে অংশে জীবদের ক্ষেত্রে প্রয়োজনীয় নয় এমন রাসায়নিক মৌলগুলো, অর্থাৎ জীবদের ক্ষেত্রে সেই উপাদানগুলো প্রয়োজন হয় না, সে সমস্ত রাসায়নিক মৌলগুলো কী হয়, বেশি মাত্রায় কী হয় পৃথিবীর মধ্যে সঞ্চিত থাকে, সেই সঞ্চিত থাকে সেই সমস্ত সেই অংশটাকেই বলা হচ্ছে কি রিজার্ভার পুল। নেক্সট হচ্ছে সাইক্লিক পুল। সাইক্লিক পুল জীবদের গঠনোপযোগী প্রয়োজনীয় পদার্থ জীবদেহ থেকে প্রকৃতিতে আর প্রকৃতি থেকে জীবদেহে আবর্তিত হয়, তাকে সাইক্লিক সাইক্লিক পুল বলা হয়। এটা কুল কথা হয়ে গেছে, মিস্টেক হয়ে তোমরা ঠিক করে নেবে। সাইক্লিক ক্লিক পুল বলা হয়। জীবদের গঠনোপযোগী যে সমস্ত উপাদান প্রকৃতি থেকে পরিবেশে, পরিবেশ থেকে প্রকৃতির মধ্যে চক্রাকার পদ্ধতিতে আবর্তিত হয়, সেটাকে বলা হয় সাইক্লিক্যাল পুল। এরপর নেক্সট আসছে কি জৈব ভূরসায়ন চক্র, মোস্ট ইম্পর্ট্যান্ট। তোমরা দেখো জৈব রসায়ন চক্রটা কি, জীবদেহের গঠন গঠনোপযোগী, অর্থাৎ প্রত্যেকটা জীবদের ক্ষেত্রে, অর্থাৎ উদ্ভিদ হোক কিংবা প্রাণী হোক, যেটাই বলো তোমরা, জীবদের ক্ষেত্রে গঠনোপযোগী রাসায়নিক মৌলগুলো যে চক্রাকার পদ্ধতিতে পরিবেশ থেকে জীবদের মধ্যে আর জীবদেহ থেকে পরিবেশের মধ্যে আবর্তিত হয় তাকেই জৈব ভূরসায়ন চক্র বলা হয়ে থাকে। ওকে, নেক্সট জৈব ভূরসায়ন চক্রকে সাধারণত দু রকমের হয়ে থাকে, এটা হচ্ছে গ্যাসীয় চক্র, একটা হচ্ছে পাললিক চক্র। মোস্ট ইম্পর্টেন্ট। গ্যাসীয় চক্রটার মধ্যে কী কী পড়ছে, দেখো নাইট্রোজেন চক্র, অক্সিজেন চক্র, কার্বন চক্র, এগুলো সব হচ্ছে গিয়ে গ্যাসীয় চক্র। আর যেটা হচ্ছে পাললিক চক্র সেটা কি ফসফরাস চক্র, তারপর সালফার চক্র, পাললিক চক্র, এগুলো সব হচ্ছে গিয়ে পাললিক চক্র। তো এই ছিল আজকের ভিডিও কিছু গুরুত্বপূর্ণ তথ্য। এর পরের ভিডিওতে অর্থাৎ বাকি অংশটুকু পরের ভিডিওতে আলোচনা করব। ততক্ষণ পর্যন্ত তোমরা এই যে জিনিসগুলো সম্পর্কে বললাম, আলোচনা করে দিলাম, তোমরা ভিডিওটা বারবার দেখো, আশা করি তোমাদের প্রত্যেককেই খুব ভালো করে বুঝতে পারবে। তো ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।